একটা মাসলা বলি, ফরজ নামাজ বাদ দিয়ে নফল সুন্নত নামাজে বাংলা ভাষায় নিজের মনের কথাগুলো সেজদায় পড়ে বলবেন। কথা বুঝতেছেন? ফরজ নামাজে করা যাবে না, নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, সুন্নত নামাজে এমনিতে সময় না, সেজদায় গিয়ে আপনার মনের যে কথাগুলো আছে ওই সময় বলার চেষ্টা করেন। আর যদি পারেন আপনি চোখ দিয়ে পানি ছাড়েন, নারী হোক আর পুরুষ হোক, এই এই সময়টা এত বেশি গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, মানুষ কখন আল্লাহর নিকটে চলে যায়? বিশ্ব নবী বলেন, সাহাবী, মানুষ যখন সেজদা দেয় তখন আল্লাহর মাঝে আর বান্দার মাঝে কোনো পর্দা থাকে না, একেবারে কাছে চলে যায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যেতে কত জায়গায় পারমিশন নিয়ে পরে যদি কাছে যান, কিভাবে আদব নিয়ে দাঁড়িয়ে থাকা লাগে। তামাম পৃথিবীর সব কিছুর উপরে যার ক্ষমতা চলে ওই আল্লাহর সামনে দাঁড়িয়ে সেজদা দিয়ে বাংলায় নিজে, আরবিতে তো বলতে পারবেন না, বাংলায় নিজের মনের কথাগুলো, হ্যাঁ আমার ব্যবসায় ঝামেলা হচ্ছে, আল্লাহ তুমি একটু দেখো, চোখের পানি যদি ফেলতে পারেন, এর চাইতে আনন্দ দুনিয়ায় স্ত্রী সহবাসের এত আনন্দ পাবেন না। পাঁচ ওয়াক্ত নামাজি পড়ে না তো তাহাজ্জুদের সেজদায় কান্নাকাটি তো কল্পনাও করা যায় না। আশা করছে আমলটা শুরু করেন। রহমানের বান্দা দাবি করলে সারা রাত ঘুমাবেন না, অন্তত শেষের দিকে উঠে পৃথিবীর কোন নবী, কোন আল্লাহর ওলি আল্লাহর ওলি হতে পারেন নাই তাহাজ্জুদের নামাজ পড়া ছাড়া। আর আমাদের এই আমলটা এখন তৈরি হয় না। ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। হে নবী, আপনি যখন একটু অবসর পাবেন কর্মজীবনের ব্যস্ততা বাদ দিয়ে, তখন অন্তত আমি আল্লাহর জন্য কিছু সময় নির্ধারিত করেন। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সিরিফ আন্না আযাবা জাহান্নাম। রহমানের বান্দাদের চার নাম্বার গুণ হচ্ছে এই মানুষগুলো জাহান্নাম থেকে বারবার আল্লাহর কাছে ক্ষমা চায়, প্রার্থনা করে, আল্লাহ তুমি আর যাই করো আমার জাহান্নামে দিও না। মসজিদে নববীর ভেতরে নবীজি বসা ছিলেন, হঠাৎ কেঁপে উঠলেন। সাহাবীরা বলে, হুজুর আপনি কেঁপে উঠলেন? বিশ্ব নবী বলেন, সাহাবীরা, সত্তর বছর আগে জাহান্নামের উপর থেকে একটা পাথর আল্লাহ ফেলে দিয়েছিলেন, এই মাত্র ওই পাথরটা নিম্নে গিয়ে পৌঁছিয়েছে। অ কিশোরগঞ্জবাসী, একটা পাথর তোলার কথা নবীজি বলেন নাই, পাথরের কথা বললেন, তার ওজন আছে, ভার আছে। এইটা পড়তে যদি সত্তর বছর লাগে, আমি হামজারে ফেলে দিলে কত বছর লাগবে?
এটা মারাত্মক একটা ফাঁদ, এটা মারাত্মক জায়গা। আল্লাহ নিজেই বর্ণনা দিয়েছেন জাহান্নাম বড় কঠিন জায়গা। এই জন্য যারা কাবা শরীফ তাওয়াফ করে রুকনি ইয়ামিনী থেকে হাজরে আসওয়াদ এই জায়গাটায় লক্ষ লক্ষ হাজিরা এই দোয়াটা পড়ে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়ায় কল্যাণ দাও, আখিরাতে শান্তি দিও, আর অন্তত জাহান্নামের আগুন থেকে তুমি আমাদের বাঁচাও। আমি ওই সময় লক্ষ লক্ষ মানুষেরা পড়ছিল বুঝি নাই, এখন কিন্তু তাফসীর ভালোভাবে পড়ার পরে বুঝি যে কেন মানুষ এই সময়টা এই দোয়াটা লক্ষ লক্ষ মানুষেরা করে। এই কারণেই করা হয়। দুনিয়ায় হাসানা হচ্ছে দশটা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার হাসানা দশটা, কয়টা? অফিল আখিরাতি হাসানা, আখিরাতের কল্যাণ বা হাসানা পাঁচটা। অকিনা আযাবান নার, আর জাহান্নাম থেকে বাঁচার উপায় রাস্তা একটা, কয়টা বলেন বলেন? এই আয়াতের উপরে যে তোমার আজকের আলোচনা না শুধু টাচ দিলাম, ষোলোটা জিনিস আয়াতের ভেতরে আছে। সারা জীবন দোয়া করে যাচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, কিন্তু ষোলোটা জিনিস যদি আপনি না পান এই দোয়া আপনার মাথার উপরে ওঠে না। শেষ শব্দ ছিল অকিনা আযাবান নার, আমাদেরকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নবীজি বলেন জাহান্নামের আগুন থেকে বাঁচার একটাই রাস্তা আছে। আছেন আপনি? আছেন? আরাফ নামক জায়গা থাকবে কিয়ামতে একটা দেওয়াল প্রাচীর, ওখানে কিছু মানুষকে দাঁড় করিয়ে রাখবেন, ওরা জান্নাতেও যাবে না জাহান্নামেও যাবে না। সাহাবীরা বললেন হুজুর এরা জান্নাতে যাচ্ছে না কারণ কি? আল্লাহর নবী বলেন এদের সব কাজে মোটামুটি ভালো ছিল, কিন্তু মা বাবার সাথে এদের আচরণ খারাপ ছিল। অ বাংলার মুসলমানেরা হাদিসটা বাস্তব জীবনে মিলাবেন। আপনি আর যাই করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, দান সাদকা করেন, বউ পর্দা করেন, সব ঠিক আছে, মা বাবার সাথে যদি আচরণ খারাপ হয় আপনার জন্য জান্নাত না, আপনি যেতে পারবেন। সাহাবীরা বলে হুজুরেরা জাহান্নামেও যাচ্ছে না কারণ কি? আল্লাহর নবী বলেন এরা আর যাই করুক না কেন এরা ইসলাম প্রতিষ্ঠার জন্য আন্দোলন করত, এই কারণে আল্লাহ এদেরকে জাহান্নামে দিচ্ছে না। বাংলার মুসলমানেরা আমাদের মানুষ হিসাবে ছোটখাটো ভুল ত্রুটি যাই থাকবে, ইসলাম প্রতিষ্ঠা করা এইটা আপনার মনের ভেতরে একশো বার লাগা লাগবে। এটা যদি থাকে কিয়ামতে আল্লাহ আর যাই করুক জাহান্নামে দেবে না। তাহলে মা বাবা আর এদিকে ইসলামী আন্দোলনে এই দুইটা বিষয় সামনে রাখা খুব গুরুত্বপূর্ণ, নয়তো আবার ওই আরাফ নামক প্রাচীরে অনন্তকাল আবার দাঁড়িয়ে থাকা লাগে কিনা আল্লাহ জানে। আজ হাজারো মানুষ আমরা এখানে বসে আছি, সুরাত সিরাত আচরণ সবই ভালো আছে, কিন্তু মা বাবার কাছে খারাপ আচরণ করে। কোরআনে আমি যত ব্যাখ্যামূলক শব্দ পেয়েছি, এই এদিকে তাকান, কোরআনে যত ব্যাখ্যামূলক শব্দ আমার এই ছোট জীবনে আমি পেয়েছি, কোন জায়গায় আল্লাহ এত ব্যাখ্যা করে না যত ব্যাখ্যা মা বাবার নামের উপরে আল্লাহ করেছে। মা বাবার নাম বললেই তিনটা, পাঁচটা, সাতটা, বাইশটা পর্যন্ত ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ। আল্লাহকে আমাদের চাইতে বোঝে কম, এত ব্যাখ্যা দিলেন কেন? মানুষকে আল্লাহ দোয়া করার জন্য উদ্বুদ্ধ করেছেন এই একজন মানুষের জন্য। খেয়াল করে শুনবেন, অখফিদ, খফজুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ডাউন, ফল করা। ডাউন, এভাবে ডাউন করে দেবেন হবে না, ফল করে দেওয়া লাগবে। জানাহন মানে ডানা, জিল্লুন মানে নম্রতা, ছায়া, রহমত মানে দয়া। কোরআনের এই আয়াতটা অনেক সময় আমরা শুনেছি, কিন্তু এটা এত কঠিন বিষয় দিয়ে আল্লাহ বুঝিয়েছেন। এটা এমন একটা সুন্দর জিনিসের ভেতরে লুকিয়ে আছে। মানুষের কিন্তু ডানা হয় না, হয় হ্যাঁ কি হয়? হাতের আরবি তো এদন, এদন না দিয়ে আল্লাহ জানাহন ডানা দিলেন, পাখির ডানা ধার করে দিলেন হাওলাত করে। এই আয়াতটা তাহলে ভুল। মানুষের হাত দেয়নি এই কারণে, কারণ মানুষের হাতের ভেতরে কোনো নরম জিনিস নেই, সব শক্ত হাড়। আর পাখির ডানার ভেতরে আছে পাখা, মোলায়েম, এটা নরম, সফট, কমল। পাখি যখন ডানাটা বিছিয়ে দেয়, এভাবে ফল করে দেয়, বাচ্চাগুলো ওর নিচে যাওয়ার পরে একটা অনির্বচন সুখ অনুভব করে। আল্লাহ বোঝাতে চেয়েছেন, হামজা, তোর মা বাবা অন্তত তোর জীবিত অবস্থায় যতদিন তোর আন্ডারে থাকে, এ পাখির বাচ্চাগুলোর মতো যেন তোর কাছে এইটা মনে করে যে আমার হামজা থাকতে অন্তত আমাদের আর সমস্যা নেই। এটা কি এখন মা বাবা মনে করতে পারছে না?